নমস্কার বন্ধুরা, আমি সমর আর আপনারা দেখছেন Green Friends. বাগানে এই মুহূর্তে পোকার উপদ্রব একটু বাড়বে। এক তো ওয়েদার চেঞ্জ হচ্ছে, আবার প্রত্যেকটা গাছ বাগানের একেবারেই ফ্রেশ, অর্থাৎ কচি পাতা এরকম বেরোচ্ছে, গাছের ডাল বৃদ্ধি হচ্ছে, গাছ ঝোপালো হচ্ছে। তাই যারা পোকা সেটা যে কোনো গাছের ক্ষেত্রে এইভাবে অ্যাটাক করবেই। ভালো করে লক্ষ্য করে দেখুন, দুটো পাতার মাঝখান থেকে একদম জুড়ে ও বাসা করে নিয়েছে। আর এই যে পাতাটা খেয়েছে, আবার পুরো অন্যান্য পাতাগুলোতে দেখুন কী সব লেগে আছে না, হ্যাঁ, পাতা খাওয়ার পরে আবার তারা হজম শক্তি করেছে, এই হচ্ছে ব্যাপার, অর্থাৎ পটি করেছে। তাহলে বুঝতেই হবে যে এই পাতাটার মধ্যে পোকা আছে এবং এই পোকা প্রচুর পরিমাণে ডিম পাড়বে, প্রচুর। এই দেখুন ছোট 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 প্রচুর আনলিমিটেড ডিম পাড়বে এবং সেই ডিম থেকেই কিন্তু প্রচুর ছোট ছোট বাচ্চা তৈরি হবে, ধীরে ধীরে তারা বড় হবে, তাদের সংখ্যা বাড়বে এবং যখনই সংখ্যা বাড়বে তখনই কিন্তু আমাদের গাছগুলো ক্ষতি হয়ে যাবে। খুব ইম্পর্টেন্ট আজকের ভিডিও, আমরা যারা ছাদে বাগান করি, এই যে কচি পাতা বের হচ্ছে, অবশ্যই একটি কীটনাশকের প্রয়োজন আছে এই মুহূর্তে। যদি ওই পাতাটা বেরোনো থেকে আমরা কোনো রকমভাবে আটকাই, তাহলে কিন্তু গাছটার বৃদ্ধি ওখানেই থমকে যাবে। যে কোনো গাছের ক্ষেত্রে সেটা হতে পারে। তাদের বৃদ্ধি জন্য এই মূল পাতাটার কিন্তু কোনো রকমভাবে ডিফেক্ট হতে দিলে হবে না। তাহলে গাছে কচি পাতা যখন বের হচ্ছে তখন অবশ্যই আমরা কীটনাশক ব্যবহার করব। সেটা যে কোনো জৈব কীটনাশক হতে পারে কিংবা রাসায়নিক কীটনাশক হতে পারে। মোটামুটি এটা সমস্ত গাছের ক্ষেত্রে প্রযোজ্য। কি কীটনাশক ব্যবহার করব? বাড়িতে যে কোনো ধরনের একটি ইমিডাক্লোরোপিড ও দুই ধরনের যে কোনো অর্গানিক পেস্টিসাইড বা কীটনাশক রাখতে হবে। কি কি রাখবো না রাখবো সে তো বলবো, কিন্তু রাখার পর কি হবে সেটা বলি আগে। আমরা বিভিন্ন ধরনের দামি গাছ কিনছি, ভালো গাছ কিনছি বাগান তৈরি করার জন্য। আনলিমিটেড গাছের কোনো দামের কোনো মানে বিভেদ করছি না, গাছ কিনে নিচ্ছি এবং সেই গাছ কেনার পর সেই গাছ কিন্তু আমাদের এখানে বড় হচ্ছে। তাই সেই গাছকে শুরু থেকে রক্ষা করতে গেলে আমাদের প্রথম ধাপ হলো পোকা। পোকা লাগার আগেই গাছ কিনে এনেই বাড়িতে যে কোনো গাছ একবার কীটনাশক আমরা স্প্রে করে দেব। কী কীটনাশক স্প্রে করব? অর্গানিক। তার কারণ তারা কী কীটনাশক করে না করে আমরা তো জানি না। আর মোটামুটি আমার জানা যতটুকু নার্সারিতে একটু কড়া ডোজের কম দামি ওষুধ ব্যবহার করে, কম দামি ওষুধ মানেই ডোজটা কড়া হবে, তো তারা ব্যবহার করে। কিন্তু আমরা বাড়িতে এনে একদম মানে কাকা, থিটা, কাটাপ্পা এই ধরনের যে কোনো একটা কীটনাশক বা অ্যাভেঞ্জার কীটনাশক আমরা ব্যবহার করব, ঠিক আছে? তাহলে আমরা এই তিনটের মধ্যে তিনটে চারটে বা আপনার কাছে যেটা আছে বা নিম তেল যে কোনো একটা ব্যবহার করে দিলাম, খুব ভালো। গাছ কিনে এনেই দশ দিন গ্যাপে আরও একবার দিলাম, দেওয়ার পরে গাছ কিন্তু এবারে ঠিকঠাক আছে কিনা দেখে বুঝে এরপরে আমরা এগোবো। এবারে ধরুন এই মুহূর্তে ভিডিও দেখছেন, শুনছেন, সে তো গাছ কিনে আনার পরে হলো, আমার গাছ তো এখন লেগে গেছে, এখন কি করব। এইরকম লেগে গেলে তখন কিন্তু আর ওই জৈব কীটনাশক সেইভাবে কাজ করবে না। তাহলে আমাদের কি করতে হবে? আমাদের প্রচুর ডিম পেড়েছে, এই দেখুন প্রচুর ডিম পেড়েছে। এই পাতাটা পাতাটাকে কেটেই দিই। এই দেখুন, এই দেখুন মাকড় বেরোচ্ছে, এই দেখুন, এই দেখুন হাতের কাছে। বস না, আমার হাতেই বস। হ্যাঁ যাচ্ছিস কোথায়? আবার উড়ে চলে গেল মাকড়ের মতন। এই দেখুন লেদা পোকা বেরোচ্ছে, এই দেখুন, এই দেখুন, এই দেখুন, এই এই গ্রিন কালারে দেখতে পাচ্ছেন তো? বেয়ে বেয়ে আবার ঢুকে গেল না? হ্যাঁ, তো এই রকম হয়ে গেছে। এখন কি করব? এখন আমাদের একটা লার্ভিসাইড দিতে হবে। তো আমরা অর্গানিক লার্ভিসাইডও প্রচুর কিন্তু বার হয়, যেমন ভীম, এছাড়া এলএলসিসি বলে একটা আছে সম্ভবত, ওটা একটু ভুলে যাচ্ছি আমি নামটা, যাই হোক ওগুলো ছোট ফাইলে পাওয়া যায়। বা প্রফেক্ট সুপার যদি স্প্রে করেন, কনফিডর স্প্রে করলেও হবে, হবে না তা না, কনফিডর সব কিছু মোটামুটি ওষুধ রোগ চলে যায়। তো আপনারা যেটা রাসায়নিক কীটনাশক আছে সেটা কিন্তু স্প্রে করবেন। স্প্রে করলেন, এইবারে স্প্রে করার তিন থেকে চার দিন পর এই কীটনাশক স্প্রে করা কিন্তু গাছের জন্য একদমই ভালো না। তাহলে আমরা তিন চার দিন পরে আবার একটা ভালো মানের ভিটামিন গাছে স্প্রে করে দেবো। যেহেতু একটু বৃষ্টি চলছে, ভিটামিন না করলেও হবে, কিন্তু গাছকে ফ্রেশ রাখতে গেলে হয় আপনাকে লক্ষ্য রাখতে হবে। এই যে আমি লক্ষ্য রাখলাম, লক্ষ্য রেখে তার পাতাটা ভেঙে দিলাম, পোকাটাকে মেরে দিলাম, আরও হয়ে আছে। যদি লক্ষ্য না রাখি বা লক্ষ্য রাখার সময় নেই যদি মনে করি, তাহলে কিন্তু অবশ্যই ওইটা করতে হবে। আর একটা পাতা নয়, দু তিনটে পাতা হয়ে গেছে, আমি সব ধরে ধরে মারছি পোকাগুলোকে, কিছু করার নেই, তো আপনারা করবেন। এবারে এটা গেল পোকা হয়ে গেছে। এই পোকাগুলো হয় কোথা থেকে এবার আমাদের জানতে হবে। মূলত এই পোকাগুলো কিন্তু হয় আমাদের এই ফ্রেশ গাছের মাটির থেকে। মাটিতে একটু নিমখোল বর্ষার আগে এই জন্য বলি যে একটু নিমখোল দিয়ে দেবেন, একটু ভালো করে যদি নিমখোল দেওয়া থাকে তাহলে কিন্তু পোকার উপদ্রবটা কমে। এবং যাদের একতলার উপরে ঘর, দোতলার উপরে, এই একতলার উপরে, কিংবা অনেকে আছে না গ্রাউন্ডে বাগান করে, টবেই করে কিন্তু গ্রাউন্ডে, সেক্ষেত্রে কিন্তু প্রচুর পরিমাণে সমস্যা দেখা দেবে। সেটা হচ্ছে শামুকের বা কেন্ন বা কালো কালো যে পোকাগুলো হয়। তাহলে তখন কি করতে হবে, ওই নিমখোল যদি দেওয়া থাকে পর্যাপ্ত পরিমাণে, সেই উপদ্রবটা কিন্তু একেবারেই হবে না। মাটিতে যেহেতু পোকা ও বাসা করতে পারবে না, গন্ধ লাগবে। বা বিভিন্ন ধরনের কীটনাশক, রাসায়নিক কীটনাশকের পাউডার পাওয়া যায়, এই সেগুলো কিন্তু গাউচ বলে, ইমিডাক্লোরোপিডও পাওয়া যায়, সেগুলো যদি একটু ছড়িয়ে দেন মাটিতে না দিয়ে টবের চারিদিকে, তাহলে কিন্তু পোকার উপদ্রবটা থাকবে না। অর্থাৎ শুরু থেকে ভালো করে যদি ফ্রেশ রাখেন গাছ, তাহলে কিন্তু পোকার উপদ্রব আর লক্ষ্যটা মেন, এই যে চোখে তাকিয়ে চারিদিকে যে কি হচ্ছে না হচ্ছে সেটা মেন। আর একটা দুটো লেদা পোকা কিন্তু বেরোয়, একটা দুটো নয়, বেশিরভাগ লেদা পোকা বেরোয় সন্ধ্যাবেলা। ওরা দিনের বেলা বাসা করে থাকে ভিতরে, সন্ধ্যাবেলা বেরিয়ে পাতা খাওয়ার কাজটা ওরা করে নেয়, একটু খাওয়া দাওয়া তো করতে হবে সবার। তো এই হচ্ছে মূল বিষয়। আশা করবো বুঝতে পেরেছেন যে কী বলতে চেয়েছি। মাটিতে নিমখোল আরেকবার বলে দিই, দুটো জৈব কীটনাশক, গাছ ফ্রেশ থাকলে মাঝে মধ্যে স্প্রে করা, দশ দিন বারো দিন পনেরো দিন অন্তর। পোকা লেগে গেলে ইমিডাক্লোরোপিড কিংবা ওই ডাইথেনেম কিংবা প্রফেক্স সুপার, এই এই ধরনের ওষুধগুলো স্প্রে। আর গাছ ফ্রেশ থাকলে অর্গানিক স্প্রে। আর মাটিতে নিম খোল। আমি ফুরাডনের যাচ্ছি না, ফুরাডন গেলে তো মাটি খারাপ হয়ে যাবে, মাটি নষ্ট হয়ে যাবে, ফুরাডন পর্যন্ত যাচ্ছি না। তবে একেবারে না ছাড়াতে পারলে বা না গেলে তখন তো ফুরাডনের সাহায্য নিতেই হবে। আবার ফুরাডনের সাহায্য নিয়ে আবার পরে ঠিক করে দেবো। আর অবশ্যই কীটনাশক দেওয়া মানে গাছের ক্ষতি, তাই আমরা কীটনাশক ব্যবহার করার পর অবশ্যই করে যে কোনো ধরনের একটা ভিটামিন আমরা স্প্রে করব বা করতে হবে বা করতে পারি, সেটা কিন্তু মাথায় রাখতে হবে। আর কচি পাতা যেহেতু খাচ্ছে, এই মুহূর্তে কচি পাতা হচ্ছে, সেগুলো একটু লক্ষ্য রাখা, মেন বাগানে এসে লক্ষ্য রাখা, আর সেরকম কিছু নয়। আশা করব পোকা নিয়ে আজকে ক্লিয়ার, পোকা নিয়ে আশা করব আর কোনো কমেন্ট আসবে না, বা কমেন্ট এলেও এই ভিডিওটা দেখলে সবার উপকার হবে। আর এটা বুঝতে পারছেন তো, এই যে গাছটা হালকা করে দেখুন পাতাটা কিন্তু বেঁকছে, তাই একটুখানি কীটনাশকের প্রয়োজন আছে। আর বিভিন্ন গাছে ফুল আসছে ধীরে ধীরে। এই এই যে দেখুন, কালকে ছিল এরকম ছোট্ট ছিল সবুজ, তারপরে হালকা ক্রিম, আস্তে আস্তে কিন্তু আসছে। আর এটা ভেলভেট সেপ্টেম্বর, ভেলভেট সেপ্টেম্বর তো পাতাটা ভেলভেট হবে তো, পাতা অন্য কিছু হচ্ছে। যাই হোক, সেটা বড় কথা নয়, যা হবে হবে, সেটাই চলবে। দুদিকেই লেখা ভেলভেট সেপ্টেম্বর, তার মানে ভেলভেট সেপ্টেম্বর। এই গাছটা অনেকেই কিনেছেন, হ্যাঁ শেষ পর্যন্ত বীজ ছিল, আমি কমিউনিটি করার পরে প্রচুর মানুষ কিনেছেন। আশা করব সবার বাড়িতে হবে ফুল। আর একটু ধৈর্য সহকারে নিজেদের মতন করে বাগান করতে হবে, বলার কিছু নেই, যেগুলো বলছি রেগুলার সেগুলোই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই Green Friends সাথে থাকবেন। প্রচুর ভিডিও আসছে, ধীরে ধীরে দেখতে পাবেন উত্তরবঙ্গ সফরের ভিডিও, সেগুলো কিন্তু আপনাদের আলাদা মন কাড়বে আশা করছি।